সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এখানে প্রীতি ম্যাচ হবে।
আমরা একেবারে সার্বিকভাবে আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি।
আমাদের এই ক্রিকেটটাকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো একশো জন প্লেয়ার আমরা একসাথে ক্রিকেট খেলবো,
সবাই আমরা খুব আনন্দ উপভোগ করব।
উপভোগ করব।
এই জন্য বগুড়াবাসীকে আহ্বান জানাই আমাদের খেলা দেখার জন্য।
সাংবাদিক ইউনিয়ন বগুড়ার উদ্যোগে আগামী সাতই ডিসেম্বর শনিবার শহীদ চান্দু আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আমরা একেবারে সার্বিকভাবে আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি। সভাপতি একাদশ এবং সাধারণ সম্পাদক একাদশের মধ্যে আমাদের এই প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। এটাকে কেন্দ্র করে আমাদের সাংবাদিক ইউনিয়ন বগুড়ার যত সদস্য সকলের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আজকে আমরা শেষবারের মতো মাঠের পরিবেশ পরিস্থিতিটা দেখতে আসলাম।
শহীদ চান্দু স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়াম আপনারা সবাই জানেন, এটা একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। একসময় অনেক ঢাল ঢোক পিটিয়ে এখানে বিশ্বের বিভিন্ন দেশের প্লেয়াররা প্লেয়াররা এখানে ক্রিকেট খেলেছেন। সেই ক্রিকেট স্টেডিয়ামে আমরা বগুড়া সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সদস্যবৃন্দরা আমরা একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট আমরা খেলতে যাচ্ছি। এবং এখানে মজার বিষয় হলো আমরা আন্তর্জাতিক ক্রিকেটে আমাদের এই ক্রিকেটটাকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো একশো জন প্লেয়ার আমরা একসাথে ক্রিকেট খেলবো এবং আমরা ক্রিকেটেরও একটা ইতিহাস ভঙ্গ করব। আমাদের এই ক্রিকেটটাকে উপভোগ করার জন্য, এই মজাটা নেয়ার জন্য আমরা বগুড়াবাসী তথা উত্তরাঞ্চলের ক্রিকেট প্রেমী যারা আছেন তাদেরকে আমরা মাঠে আগামী সাত ডিসেম্বর আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সারা বাংলাদেশে যাচ্ছে বগুড়ার মাঠে। মাঠটা দেখে আমাদের ভালো লেগেছে। আন্তর্জাতিক ম্যাচ, আন্তর্জাতিক মাঠ, এই হিসেবে সবাই আমরা খুব আনন্দ উপভোগ করব যে খেলা ভালো হবে।
উপভোগ করব।
আমাদের প্লেয়ারগুলো অনেক ভালো ভালো আন্তর্জাতিক মানের প্লেয়ার। এই সাংবাদিক সাংবাদিক বগুড়ার যতগুলো সদস্য আছে সবাই ইনশাল্লাহ এই মাঠে খেলবেন।
রাইট রাইট।
এই আন্তর্জাতিক মান এই স্টেডিয়ামে এখানে আসলে আমাদের মতো যারা কোনো টুর্নামেন্ট লিগ খেলা ছাড়া এখানে আসলে ওইভাবে সুযোগ নেই আমাদের জানা মতো, কিন্তু একমাত্র সাংবাদিক ইউনিয়ন বগুড়া এখানে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে খেলবে, এটা একটা ব্যতিক্রম ধর্মী। এই জন্য বগুড়াবাসীকে আহ্বান জানাই আমাদের খেলা দেখার জন্য সবাই আসবেন এবং আনন্দ উল্লাস করে আমরা এই খেলা সবাই উপভোগ করব, এনজয় করব।
এনজয় করব।
আমাদের সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এখানে প্রীতি ম্যাচ হবে এবং সেখানে আমরা সাংবাদিক হিসেবে খেলবো। এটাকে নিজেকে অত্যন্ত গর্ববোধ মনে হচ্ছে, কেননা এই মাঠেই আমরা ছাত্র থাকা অবস্থায় জাতীয় প্লেয়ারদের খেলা দেখতে এসেছি, সেই মাঠে আমি নিজেই খেলবো।
হ্যাঁ, পাঠিয়ে দিন সবাই খেললে ওটা আলাদা প্রচার হবে।
এজন্য সাংবাদিকরা খেলবে, এটা মানে অনুভব মানে করে আমাকে খুব গর্ববোধ মনে হচ্ছে। আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারাও দর্শক হিসেবে খেলার মাঠে আমাদের খেলা দেখতে আসবেন।